তোমরা তো জানো বন্ধুরা, আমার ছেলে প্রত্যেক ঠাকুরটাই নিজে হাতে তৈরি করে, ছেলে মানুষ যা তৈরি করে। কিন্তু আজকে এবারেও ঠাকুরটা তৈরি করেছে। তো তোমাদের পুরো ঠাকুরটা দেখাবো, তোমরা ভিডিও জুড়ে দেখতে থাকো। আর আমাদের বাড়িতে কি কি সবজি চাষ হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো, তাহলেই সবটা তোমাদের ভালো লাগবে। চাষের জিনিস, চাষের ঠাকুর, চাষের ঠাকুর মানে ছেলের হাতে নিজে হাতে তৈরি করা ঠাকুর। আর পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো, তাহলেই সবটা তোমরা বুঝতে পারবে, সবটা দেখতে পারবে। তো চলো আমার সাথে থাকো, পাশে থাকো, আর সবাই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো।
নমস্কার বন্ধু, HSS ব্লগের নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর তোমরা আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি, কিন্তু কালকে ভালো ছিলাম না। তো যাই হোক, সেটা আমি পরে তোমাদের বলছি। আর তোমরা দেখো আজকে সারাদিন কি কি দেখাতে থাকি। আর মূলত দেখাচ্ছি আজকে আমাদের কি সবজি চাষ হয়েছে সেইগুলো দেখাচ্ছি। আর কালকে যেহেতু গোটা রান্না সেইগুলো তোলা হবে, তো তোমাদের সেইটা দেখাচ্ছি। আর চলো সারা ভিডিও জুড়ে কি কি দেখাই, চলো আজকের ভিডিওটা ভালো লাগবে, পুরোটা না টেনে দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তো চলো দেখো আজকে দুপুরবেলা তোমাদের আমি কি ভিডিও দেখাচ্ছি, মানে কি দেখাচ্ছি, কি সবজি দেখাচ্ছি। তো চলো।
সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা বন্ধুরা। আর তোমরা দেখো আজকে দুপুরবেলা তোমাদের আমি নিয়ে যাচ্ছি আমাদের বাড়ির পিছন দিকটায়। তো ওইখানে অনেকগুলো সবজি চাষ হয়েছে, তো সেটাই আমি তোমাদের দেখাবো, তার জন্যেই নিয়ে যাচ্ছি। অনেক কিছু চাষ হয়েছে, বাঁধাকপি, বেগুন এইগুলো চাষ হয়েছে, তো কালকে লাগবে। চলো তোমাদের দেখাতে নিয়ে যাই। আর দেখো চলেও এসেছি। এখানে দেখো বাঁধাকপি হয়েছে, ছোট ছোট হয়েছে কিন্তু বেশ টাইট টাইট হয়েছে। আর এইটা একটু বড় হয়েছে, বেশ অনেকটাই বড় মতন হয়েছে। তো দেখো অনেকগুলোই হয়েছে। আর ওই ধারেরটা দেখো হয়ও নি, মানে কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি। আর এইখানে দেখো বেগুনটা আছে, বেগুনগুলো আমি তোমাদের দেখাচ্ছি। বেগুনগুলো খুব ছোট ছোট হয়নি, কিন্তু বেগুনগুলো বেশ ভালোই বড় বড় হয়েছে। তোমাদের সেটা আমি দেখাচ্ছি। দেখো বেগুনগুলো কতটা বড় বড় হয়েছে, অনেকটাই বড় বড় হয়েছে বেগুনগুলো। মানে ভাবিনি যে এত ছোট ছোট গাছে এত বড় বড় বেগুন হবে। আর বন্ধুরা তোমরা দেখো ভিডিওটা হয়তো তোমরা অনেকটা রাত্রে পাবে, প্লিজ ভিডিওটা দেখো তোমরা।
আর এখানে দেখো আমার ছেলে তো জানোই ঠাকুর তৈরি করে, তো ঠাকুরটা এখন সাজানো গোজানো চলছে, ওদিকে অনেকটাই জোগাড় হয়ে গেছে, তোমাদের দেখাবো সবটাই পরে পরে। আর দেখো ঠাকুরটা সাজাচ্ছে, এবছরে কিন্তু ঠাকুরের গহনাগুলো নিজেই তৈরি করেছে, ওই যে থার্মোকলের প্লেটগুলো আছে না, ওইগুলো কেটে কেটে তৈরি করেছে। তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি আর অনেকক্ষণ মানে ক্যামেরাটাও অন করিনি। তো তোমাদের দেখালাম যে ছেলে ঠাকুর তৈরি করছে, আর ঠাকুরটাও দেখালাম যে কীরকম হয়েছে। তো তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও ঠাকুরটা কীরকম হয়েছে না হয়েছে। আর দেখো ওদিকে টিভি চলছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আজকে সন্ধ্যাবেলা, মানে আজকে মানে হচ্ছে আজকেই, যে আজকেই তোমরা ভিডিওটা পাবে, আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন।
মা সরস্বতীর মূর্তিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
তো বলতে পারছি না ভিডিওটা পাবে কি না, কেননা আমাদের এখানে না নেটের খুব সমস্যা হচ্ছে।
তো চলো এবার পরস্পর কি দেখাতে থাকি তোমরা দেখো।
তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলা দেখো তোমাদের দাদাভাই সবজি বাজার করে এনেছে। তো ওই সবজিগুলো হচ্ছে কালকে রান্না হবে, কালকে আমাদের গোটা রান্না হয়। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব যে গোটা রান্না কিভাবে হচ্ছে না হচ্ছে। আর আজকে দেখো কি কি বাজার করে এনেছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা প্লিজ কমেন্ট করে যেতে ভুলো না তোমরা যারা দেখছো, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, চলো দেখো কি কি বাজার করে এনেছে।
তো দেখো বন্ধুরা কি কি বাজার করে এনেছে। আর আমাদের গাছেও না তোমাদের দেখালাম কিছু কিছু হয়েছে, ওই 4-5টার মতো বড় বড় বেগুন হয়েছে তোমাদের দেখালাম। আর বাঁধাকপি হয়েছে, তবুও তোমাদের দাদাভাই বাঁধাকপি কিনে এনেছে, যাই হোক পরেও তো খেতে হবে। আর এখানে দেখো লাউ শাক, আর তোমাদের দাদাভাই জানে না যে নরম নরম লাউ শাক লাগে না এতে, তো নরম নরম লাউ শাক এনেছে। আর আমাদের পাশের একটা বৌমা ওরা দিয়ে গেছে যে মানে মোটা মোটা লাউ শাক, আমি মোটা মোটাই নিয়েছি, যদিও নরমও দিয়েছিল কিন্তু নরমটা আমি নিইনি, এই তরকারিতে না একটু মোটা মোটা দিলেই ভালো হয়। তো লাউ শাক আছে দেখো, ওলকপি, টমেটো, এখানে শাঁকালু আছে, শশা শাঁকালু এনেছে, তো আমার ছেলে ওই পুজো করবে না তার জন্য এনেছে। আর এর মধ্যে কি আছে, এর মধ্যে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, এখানে দেখো কুল আছে। কুলটা কিন্তু পাকা আনার কথা, কিন্তু পাকা কুলটা এবছরে পাইনি বলে এই কুলটা এনেছে। দেখা যাক কি করা যায়। আর টমেটো এনেছে বললাম, মনে হচ্ছে বেগুন এনেছে। আর এইটার মধ্যে দেখো কি বলে মনে হচ্ছে তোমাদের? তোমাদের কি সর্ষের তেল বলে মনে হচ্ছে? এটা সর্ষের তেল না, এটা ঝোলা গুড়। তো গুড়টা এনেছে, অনেক দিন থেকেই আনবে আনবে করছিল, তো তার জন্য দেখো গুড়টাও নিয়ে চলে এসেছে। আর এই দিকে দেখো কি এনেছে, এই দিকে এনেছে দুটো বাঁধাকপি। আমাদের গাছেও কিন্তু এই যে বাঁধাকপিটা, এইটার মতো আমাদের গাছেও হয়েছে। তো বলেছিলাম গাছেরটা তুলবো, তো তোমাদের দাদাভাই মানে কমে পেয়েছে, এনেছে। তো থাক, মানে অন্য সময়ও তো খেতে হবে, শুধু তো একটা দিনের খাওয়া না। দুটো বড় বড় ফুলকপি এনেছে, বড় ঠিক নয়, মাঝারি মাঝারি ফুলকপি এনেছে, তো লাগবে, ওগুলো লাগবে। আর এইটার মধ্যে দেখো দোকান বাজার নিয়ে চলে এসছে। দোকান বাজারের মধ্যে অনেক কিছু আছে, চিনি, কড়াই, আদা, জিরে, ধনে, লঙ্কা সব কিছুই আছে, সমস্ত যা কিছু রান্নাঘরে লাগে আর কি, সমস্ত কিছুই নিয়ে এসেছে। তেল এনেছে, হলুদ, নুন সব কিছুই এনেছে। আর এখানে কি এনেছে? এখানে এনেছে নারিকেল তেল।
আর আজকে দেখো ছোট ছোট আলু এনেছে, কেননা কালকে গোটা গোটা আলু লাগবে, তার জন্য দেখো ছোট ছোট আলু এনেছে। তো সেটাই তোমাদের দেখিয়ে নিচ্ছি যে ছোট ছোট আলু এনেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর কালকে না আমার শরীরটা খুব খারাপ ছিল, ভিডিও দিতে পারিনি, খুব খারাপ মানে খুবই খারাপ, হয়তো মারা যেতাম। তো যাই হোক, বেঁচে আছি এখনও। আমায় এখনও 20 বছর বাঁচতে হবে ছেলেটাকে মানুষ করার জন্য। তো ডাক্তারবাবুকে গিয়ে বলছি যে আমাকে এখনও 20 বছর বাঁচতে হবে, বলছে না এখনও বাঁচবি, 80 বছর বাঁচবি। তো যাই হোক, আর মানে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, আর বাড়িতে কেউ ছিল না, মাথা ঘুরছিল, বমি হয়েছে, অনেকটাই শরীরটা খারাপ। তো তার জন্য কালকে আর কোনো ভিডিওই দিইনি, শর্ট ভিডিও দিইনি, বড় ভিডিও দিইনি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর আমার পাশে থাকবে, সাথে থাকবে আশা করি। আর তোমরা যারা পুরো ভিডিওটা না টেনে দেখলে তোমাদের জন্যে অসংখ্য ভালোবাসা, আর যারা একটু টেনে দেখলে তাদের জন্য একটু একটু ভালোবাসা, বেশি ভালোবাসা নয়। আর তোমরা কিন্তু যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওগুলো সবার আগে পাও। তো চলো বন্ধু, আজকের মতো ভিডিওটা এইটুকুই। শুভরাত্রি, টাটা।